হ্যালো বন্ধুরা, সবাই কেমন আছো? আশা করি সবাই খুব ভালো আছো। ভালো কেনই বা থাকবে না, আজকে 14ই ফেব্রুয়ারি, আবার তার উপর সরস্বতী পূজা। মজাই মজা। মজা তো তাদের যারা স্কুল লাইফের আর কলেজ লাইফের, মানে তাদের সেই ছেলে মেয়েদের তো আজকে খুবই মজা। এমনি আমাদের মতো মানুষদেরও খুবই মজা, ঘরে ঘরে সরস্বতী পুজো, কিন্তু আমার ঘরে হয় না আপাতত সরস্বতী পুজো। তাই কিন্তু আমার সরস্বতী পুজো আর 14ই ফেব্রুয়ারি একদমই ভালো গেল না। আমার মেয়ের কদিন ধরে প্রচণ্ড শরীর খারাপ, আমারও শরীর খারাপ, কিন্তু আমার আগে তো মেয়েটার প্রচণ্ড শরীর খারাপ, প্রচণ্ড বাড়াবাড়ি। দেখতেই পাচ্ছ, এই দেখো একদম নেতিয়ে আছে, কিচ্ছু খাওয়া দাওয়া করছে না, কিচ্ছু করছে না। আজকে রক্ত নিয়েছে, এক্স রে হয়েছে, মানে প্রচণ্ড পরিমাণে শরীর খারাপ। জানি না আর কি রিপোর্টে কী বেরোবে। তোমরা সবাই ঠাকুরকে একটু প্রার্থনা করো আমার মেয়েটা সুস্থ হয়ে যাক। অনেক ভেবেছিলাম আজকে প্রথম বছর, আমার মেয়ের প্রথম বছর সরস্বতী পুজো, কিন্তু প্রথম বছর সরস্বতী পুজোটাই পুরো নষ্ট হয়ে গেল। ওর জন্যে দেখো শাড়ি কিনেছিলাম, দেখাচ্ছি তোমাদের। দেখো ছোট্ট ব্লাউজ, এই দেখো, তারপর শাড়ি। কিন্তু আমার মেয়েকে আমি কিছুই পরাতে পারলাম না, কেন মাথা তুলে বসতেই পারছে না, তো ওকে আমি কী পরাবো আর কোথায় নিয়ে যাবো, তো মাথা তুলতেই পারছে না, এইভাবেই শুয়ে যে খাচ্ছে না। আজকে 6-7 দিন হয়ে গেলে একদমই খাওয়া টোটালি বন্ধ করে দিচ্ছে, শুধু একটু ফলের জুস খাচ্ছে, তাছাড়া আর কিচ্ছু খাচ্ছে না। তো কী করে মাথা তুলে বসবে? এই রিপোর্টে কী বেরোবে আমি জানি না। তো দেখো দুটো জামাও পেয়েছে, আমার মা কিনে দিয়েছে, আর একটা ওর কাকাই হয় দিয়েছে জামা, শাড়ি কিনে দিয়েছে, কিন্তু কিছুই আমার মেয়েকে পরাতে পারলাম না। অনেক আশা করেছিলাম প্রথম বছর শাড়ি পরাবো মেয়েকে, নিয়ে ঠাকুর দেখাবো, কিন্তু কিছুই হলো না। ওর বাবাও এখানে নেই। যাই হোক বাবা আসছে, কিন্তু এমার্জেন্সিতে যেহেতু বাড়াবাড়ি, যেহেতু আসতে বলেছি তাই আসছে। তোমরা ঠাকুরের কাছে একটু প্রার্থনা করো আমার মেয়েটা যেন খুব তাড়াতাড়ি সুস্থ হয়ে যায়। আর পাচ্ছি না আমিও, হাসি মুখ নিয়েই তোমাদেরকে বলছি, কেননা সবসময় দুঃখ করে তো কোনো লাভ নেই, কষ্ট তো অনেকই হচ্ছে। আমার মেয়েটা অসহায়ের মতন শুয়ে আছে, দেখতেই পাচ্ছ মুখটার কী অবস্থা, একদম রোগা হয়ে গেছে। যে ভিডিও করতে এত ভালোবাসে, সে ভিডিও কিছু করতেই চাইছে না। সে ভিডিও দেখলে লাফিয়ে লাফিয়ে আমার কাছে চলে আসতো, কোনো ভিডিও করলে লাফিয়ে লাফিয়ে আসতো, কিন্তু এখন ওর কোনো ভিডিও করতেই ইচ্ছা করছে না। তো সবাই খুব মজা করো, খুব এনজয় করো, এটুকুই ঠাকুরের কাছে প্রার্থনা। সবাই খুব ভালো থেকো, সুস্থ থাকো। ওয়েদারটা খুবই বাজে, আর সর্দি কাশি ধরলে একদমই চাচ্ছে না। সবাই সাবধানে থেকো আর খুব ভালো থেকো। তা আজকের মতো এখানে টাটা।